প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর অর্থাৎ ক্লাস 8-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1.1-এর দাগের প্রশ্ন, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল ড্যাশ? সঠিক উত্তর হবে অপশান বি জখম। 1.2-এর দাগের প্রশ্ন, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি তুল্য নয়। সঠিক উত্তর হবে অপশান বি আরবদের। 1.3-এর দাগের প্রশ্ন, আরব সেনাপতি মুর সেনাপতিকে যে অশ্ব দিয়েছিলেন সেটি তার নিজের অশ্বের তুলনায়। সঠিক উত্তর হবে অপশান বি হীন ছিল না। এখানে একটু বানানটা ভুল আছে, এটা অশ্ব হবে। 1.4-এর দাগের প্রশ্ন, হাঁসের ডিম দুপুরবেলায় বের করে দেবে বলেছিল। সঠিক উত্তর অপশান সি ভন্টা। 1.5-এর দাগের প্রশ্ন, ওই গাছটাই কী রকম জলপাই হয়েছে? জলপাই আবিষ্কার করেছিলেন। সঠিক উত্তর অপশান সি টেনিদা। 1.6-এর দাগের প্রশ্ন, গাছেরা কেমন সবুজ ড্যাশ পরে থাকে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান সি জামা। 1.7-এর দাগের প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো। অপশানগুলো দেখো, এখানে সঠিক উত্তর হবে অপশান বি খেলা। 1.8-এর দাগের প্রশ্ন, রাতের আলোয় থেকে থেকে জলে চোখ। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান বি খরগোশের। 1.9-এর দাগের প্রশ্ন, ব্যাকরণে দল শব্দটির অর্থ। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে এখানে অপশান এ অক্ষর। 1.10-এর দাগের প্রশ্ন, রাখিয়া থেকে রাইখা থেকে রেখে এক্ষেত্রে ঘটেছে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি অভিশ্রুতি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2.1-এর দাগের প্রশ্ন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। উত্তর লেখো, জীবনের দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে মানুষ অনেক সময় মৃত্যু কামনা করে, কিন্তু যখন মৃত্যুর মুখোমুখি হয় তখন তার এই উপলব্ধি হয় যে মৃত্যুর চেয়ে জীবন অনেক বেশি সুন্দর। 2.2-এর দাগের প্রশ্ন, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে এখানে কাদের কথা বলা হয়েছে? উত্তর লেখো, উভয় সেনাপতি বলতে এখানে মুর সেনাপতি ও আরব সেনাপতির কথা বলা হয়েছে। 2.3-এর দাগের প্রশ্ন, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে? উত্তর লেখো, উদ্ধৃতাংশের বক্তা হলেন ভারতীয় রাজা পুরু। 2.4-এর দাগের প্রশ্ন, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? উত্তর লেখো, বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল হাবুল, পালারাম, ক্যাবলা ও টেনিদার মধ্যে। 2.5-এর দাগের প্রশ্ন, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তর লেখো, ক্যাবলার মামার বাড়ির কাছে একটা বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। জায়গাটা বাগুইহাটির আরও 4টে স্টেশন পড়ে। স্টেশন থেকে নেমে মাইলখানেকের পায়ে হাঁটার পথ পেরোলেই পৌঁছানো যাবে সেই বাগান বাড়িতে। 2.6-এর দাগের প্রশ্ন, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? উত্তর লেখো, সবুজ গাছেরা প্রজাপতি ও মৌমাছির মতো পতঙ্গ পছন্দ করে। 2.7-এর দাগের প্রশ্ন, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে কী দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল? উত্তর লেখো, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে জীবন্ত খরগোশকে লাফিয়ে যেতে দেখে অপু সব থেকে বেশি অবাক হয়েছিল। 2.8-এর দাগের প্রশ্ন, আলকুশি কি? আলকুশি হলো ফুলের মতো আলযুক্ত লতা গাছ। 2.9-এর দাগের প্রশ্ন, অপুর বাবা ও মায়ের নাম কী ছিল? উত্তর লেখো, অপুর বাবার নাম ছিল হরিহর ও মায়ের নাম ছিল সর্বজয়া। 2.10-এর দাগের প্রশ্ন, ছোটদের পথের পাঁচালী রচনাটির লেখক কে? উত্তর লেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। 2.11 দাগের প্রশ্ন, দল কাকে বলে? উত্তর লেখো, যে ক্ষুদ্রতম ধ্বনিগুচ্ছ নিঃশ্বাসের এক ধাক্কাতে একসঙ্গে উচ্চারিত হতে পারে এবং যাতে একটিমাত্র স্বরধ্বনি থাকে তাকে দল বলে। 2.12 দাগের প্রশ্ন, বাক্য পরিবর্তন করো। ফুল বাগানের মোড় পর্যন্ত এগিয়ে দেখল নীলু। উত্তর লেখো, ফুল বাগানের মোড় ছাড়িয়ে আর এগিয়ে দেখল না নীলু, অর্থাৎ এটা নঞর্থক বাক্যের রূপান্তর। 2.13 দাগের প্রশ্ন, ধ্বনি বিপর্যয় বলতে কী বোঝো? উত্তর লেখো, উচ্চারণের সময় কোনো কোনো ধ্বনি স্থান বদলে গেলে তাকে ধ্বনি বিপর্যয় বলে। 2.14 দাগের প্রশ্ন, স্বরাগম বলতে কী বোঝো? উত্তর লেখো, উচ্চারণের সুবিধার জন্য শব্দের শুরুতে, মধ্যে বা শেষে নতুন স্বরের আবির্ভাব ঘটলে তাকে স্বরাগম বলে। এবার দেখো 3-এর দাগের প্রশ্ন, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। 3.1-এর দাগের প্রশ্ন, সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? উত্তর লেখো, সংসারের জটিলতায় ঘূর্ণিপাকে নিজেকে ডুবিয়ে দিতে নেই, তাতে দুঃখ কষ্ট বাড়ে, বরং সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে পারাটাই সবথেকে ভালো। মানুষকে জীবনে প্রায়ই আচমকা আঘাত পেতে হয়, এটা কোনো বড় ঘটনা নয়। কেউ সেই আঘাত মানিয়ে নিতে পারে, আবার কেউ তা পারে না। মানুষের এই আঘাত ও যন্ত্রণা পাওয়াকে সামান্য ঘটনা বলা হয়েছে। 3.2 দাগের প্রশ্ন, সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? উত্তর লেখো, কালান্তর এবং ক্ষুধা তৃষ্ণায় কাতর মুর সেনাপতি আরব সেনাপতির আতিথ্য গ্রহণের পর কিছুটা সুস্থ বোধ করলে দুজনে বসে কথা বলতে থাকেন। কথার মাঝে আরব সেনাপতি বুঝতে পারেন যে তার সামনে বসে থাকা মুর সেনাপতি তার পিতার হত্যাকারী। এই কারণে আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠে। 3.3 দাগের প্রশ্ন, মাছের কালিয়ার 3টে বেজে গেল। মাছের কালিয়া সম্পর্কে এরকম বলার কারণ কি? উত্তর লেখো, কোনো কিছুর 12টা বাজা বললে সেটির সর্বনাশ বোঝানো হয়। মাছের কালিয়ার ভীষণ খারাপ অবস্থা বোঝাতেই ক্যাবলা 12টার বদলে 3টে বেজে গেল ঘোষণা করেছিল। আসলে বনভোজনের পালায় পোনা মাছের কালিয়া রান্নার দায়িত্ব ছিল। ক্যাবলার মা মাছ কেটে ধুয়ে নুন মাখিয়ে দিয়েছিল, কিন্তু পালা অর্থাৎ প্যালা কড়াইতে তেল ঢেলে গরম হওয়ার আগেই তাতে মাছ ছেড়ে দেয়, ফলে কাঁচা তেলে মাছ দেওয়ায় তা ভেঙে চৌচির হয়ে হালুয়ায় পরিণত হয়। তাই ক্যাবলা মাছের কালিয়া সম্পর্কে এরূপ মন্তব্য করে। 3.4 দাগের প্রশ্ন, ভাবলাম এ একটা জাতি বটে, বক্তাকে তার এমন ভাবনার কারণ কি? উত্তর লেখ, চন্দ্রগুপ্ত নাট্যাংশের বক্তা হলেন গ্রিক সম্রাট সিকান্দার শাহ। দিগ্বিজয়ী বীর সিকান্দার শাহ প্রায় অর্ধেক এশিয়া জয় করে ভারতে এসে রাজা পুরুর কাছে বাধা পান। যুদ্ধে পুরু পরাজিত হলে সিকান্দার তাকে জিজ্ঞাসা করেন তিনি সম্রাটের কাছ থেকে কেমন ব্যবহার প্রত্যাশা করেন। নির্ভীক পুরু উত্তর দেন রাজার প্রতি রাজার আচরণ। এই উত্তরে সিকান্দার অবাক হন এবং ভারতীয়দের চারিত্রিক বৈশিষ্ট্য উপলব্ধি করেন। তিনি দেখেন এদেশের মানুষের মুখে শিশুর সরলতা, দেহে বজ্রকঠিন শক্তি, চোখে সূর্যের উজ্জ্বলতা, বুকে ঝড়ের সাহসিকতা। রাজা পুরুর আভিজাত্য, আত্মসম্মান ও বীরত্ব দেখে তিনি এই মন্তব্য করেন। 3.5 দাগের প্রশ্ন, তোতাইবাবুর সবুজ জামা চাই কেন? তোতাই সবুজ জামা পরলে কী কী ঘটনা ঘটবে? উত্তর লেখক, গাছের মতো সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠতে চায় বলে তোতাইবাবু সবুজ জামা চান। তোতাই সবুজ জামা পরলে তার গায়ে প্রজাপতি এসে বসবে এবং তার কোলের কাছে লাল নীল ফুল ঝরে পড়বে একটা দুটো করে। 3.6 দাগের স্টেশনে পৌঁছে লেখক কী দেখেছিলেন? উত্তর লেখক, পথ চলতি পাঠ্যাংশের লেখক আচার্য সুনীতিকুমার চট্টোপাধ্যায় কলকাতার ট্রেন ধরার জন্য গয়া স্টেশনে পৌঁছান। দেহরাদূন এক্সপ্রেস সময় মতো পৌঁছালেও তাতে অসম্ভব ভিড় ছিল। মধ্যম শ্রেণীর কামরায় ওঠা তার পক্ষে দুরূহ ছিল। দ্বিতীয় শ্রেণীর কামরায় যাত্রীরা মেঝেতে বিছানা পেতে শুয়ে বসে দাঁড়িয়েছিল, কিন্তু তৃতীয় শ্রেণীর একটি কামরায় একেবারেই ভিড় ছিল না। কয়েকজন কাবুলিওয়ালা কামরাটির দখল নিয়েছিল। 3.7 দাগের প্রশ্ন, কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে, চড়ুই পাখির চোখ কৌতূহলী কেন? তার চোখে কবির সংসারের কোন চালচিত্র ধরা পড়ে? উত্তর লেখ, কবি চড়ুই পাখির রূপকে মানব জীবনের কথা বলেছেন। মানুষের মতোই চড়ুই পাখিটিরও জাগতিক লোভ বাসনা রয়েছে। সে দু চোখে কৌতূহল নিয়ে দেখে কবির পরিবার পরিজন কেউ নেই, তাই কবি মারা গেলে কবির জাগতিক সম্পদ ঈশ্বর তাকে দিতে পারেন, এরকমটা সে ভাবে। অর্থাৎ তার কৌতূহলের কারণ তার জাগতিক আশা আকাঙ্ক্ষা। কবি নিঃসঙ্গ, তার পরিবারের আর কেউ নেই। থাকার মধ্যে কেবল ঘরদোর, জানালা, টেবিল, টেবিলে রাখা ফুলদানি, বই খাতা। অর্থাৎ কবির মৃত্যুর পর তার সম্পত্তির দাবি করার মতো কেউ নেই, কেবল চড়ুই পাখিটি ছাড়া।